হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে জুই সোনার তো সারা রাত জ্বর ছিল, রাতে বারবার ওষুধ খাওয়াচ্ছিলাম, আর এতটাই জ্বর ছিল, এতটাই শরীর গরম ছিল যে রাতে মনে হয় চার পাঁচবার উঠে জল খেতে চাচ্ছিল। তো এত রাত্রিবেলা উঠে জল তো ঠান্ডা হয়ে থাকে, তো গরম করে করে ওকে দিচ্ছিলাম। আর ওর জন্য আমাদেরও দুজনের ঘুম হয়নি, কারণ ওকে যদি ঠান্ডা না লাগে এই জন্য এক সাইড হয়ে একদম চিপে ধরে থাকা, আর খুব জ্বর আসতেছিল। তো এই জন্য দেখো আমার মাথা প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে, উফ, শরীরটাও একদম কেমন যেন লাগতেছে, মাথা ঘাড় পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছে, কারণ এক সাইড হয়ে শোয়া তো। তো এই যে সবে রাত্রিবেলা তো ঠিকঠাক ওর ঘুম হয়নি, কারণ জ্বর ছিল বলে। এখন জ্বরটা কমে গিয়েছে, এখন ঘুমাচ্ছে, একটু পরে আবার চলে আসে, কমে যায় কিন্তু একটু পরে আবার চলে আসে। এখন ঘুমাচ্ছে, তো এখন আর ওকে ডাকবো না। আমি উঠে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, এখন কাজকর্মগুলো সেরে নেব। কোথায় গেছিলা?
রাস্তা হাঁটাচলা করি
তোমার মাথা ব্যথা কমছে?
না, সারা রাত্রে ঘুমাইতে সারা রাত্রে ঘুমাইতে তখন মাথা ব্যথা কমে কমবে।
ওরও মাথা ব্যথা, আমারও মাথা ব্যথা। সব ডিস্টার্ব করো না, ওর ঘুম হয় নাই, তাই দেখো কেমন করে ঘুমাচ্ছে, সারা রাত ঘুম হয় নাই,
স্টাইলে ঘুমাচ্ছে, স্টাইলে
সারা রাত কুকায় ছিল বাচ্চা।
সারা রাত ওরও ঘুমে না, আমারও ঘুমে না।
আর আমার আমার
উঠে লেগে পড়লাম আমি আমার কাজে। এই যে প্রথমে রান্নাঘরের এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি, তার আগে এই যে গামলার মধ্যে সব বাসনপত্র জমা হয়েছিল সেই বাসনপত্রগুলো গুছিয়ে রাখছি, কারণ এগুলো মাজা ধোয়া করাই আছে। গুছিয়ে রেখে তারপরে যা যা এঁটো বাসন আছে সব কিছু গামলার মধ্যে করে নিয়ে আবার যাব বাসন মাজতে। আর সকালবেলা উঠে সবার প্রথমে জুইসোনার জন্য গরম জলটা করে নিই, কারণ ও কখন ঘুম থেকে উঠে জল যাবে, আর ঠান্ডা জল তো খাওয়ানোই যাবে না, একদম বরফ হয়ে থাকে জল। বড় একটা ফ্লাক্স ছিল, সেটা হচ্ছে ভেঙে গিয়েছে পিকনিকে গিয়ে একবার, তো তখন থেকে আর কেনা হয়নি। আর এই যে গরম জল করে রাখি আবার ঠান্ডা হয়ে যায়, একটু পরে আবার গরম করে নিই। এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটার মধ্যে করে এক হাঁড়ি গরম জল করি, তাতে জুইসোনারও হয়ে যায় আর আমারও হয়ে যায়। আমারও তো একটু ঠান্ডাটা বেশি, তাই ঠান্ডার দিনে আমারও গরম জল খাওয়াটা উপকার। তো যাই হোক, এটা ছিল দুই দিন আগের ভিডিও। দুই দিন আগেই ভিডিওটা করেছিলাম, কিন্তু এই দুই দিন থেকে চেষ্টা করছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু তার মাঝখানে বাচ্চা এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে আমি ভিডিও এডিট করার আর ভিডিও করার কোনোটাই সময় পাচ্ছিলাম না। তো এখন রাত্রিবেলা বাচ্চা একটু সময়ের জন্য ঘুমালো, আর আমি এই যে ভিডিও এডিট করতে বসে পড়লাম। রাত্রিবেলা বলতে ওই সন্ধ্যাবেলা আর কি। আর যেহেতু ওর শরীর ভালো না, তো ও সারাক্ষণই শুধু ঘুমায় আর ঘুমায়। দুই তিন দিন ধরে কোনো কথাবার্তা বেশি একটা বলে না, মানে যেদিন থেকে ও শরীর অসুস্থ হয়েছে। আর ঘুমায়, কিন্তু ঘুমের মধ্যে ও শুধু মানে কি বলবো, নিঃশ্বাসটা কীরকমভাবে নেয়, একটু কষ্ট হয় ওর নিঃশ্বাসটা নিতে, আর মুখ দিয়ে আওয়াজ করে। সত্যি কথা বলতে কি জানো তো, বাচ্চার শরীর অসুস্থ হলে না বাড়ির সবারই মন খারাপ হয়, সবারই খারাপ লাগে, কিন্তু তার মাঝেও মার কিন্তু একটু চিন্তাটা বেশি, চিন্তা বেশি, তার মধ্যে যে কষ্টটা লাগে ওই সময়টা বাচ্চার এরকম অসুস্থ অবস্থায় দেখে, সেটা কিন্তু কাউকে বলে বোঝানো যায় না।
কিন্তু তারপরেও যখন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না তখনই আমি তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, অনেক বেলা হয়ে গিয়েছে, কিন্তু জুসোনাকেও আমি ডাকছি না, কারণ বাইরে ঠান্ডা বলে, তো এই যে উঠতেও চাচ্ছে না। আর আজকে তো তবু সকালবেলা উঠে অনেকটা ঠিক ছিল, আর মানে একটু পরপরই জ্বরটা আসে। এখন এই যে একটু ঠিক দেখতেছো, তারপরে আবার চলে আসবে জ্বর, এরকম করেই সারাটা দিন কেটে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে। তো ওকে বিছানার মধ্যে রেখেই আমি একটা একটা করে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে নিচ্ছি, আর ও উঠলে পরে বিছানাটা ঝেড়ে নেব। আর তার মধ্যে আমাদেরও যেহেতু ঘুম ঠিকঠাক হয়নি, তো সকালবেলা উঠে এক কাপ লাল চা খেলেও মানে মুডটা ফ্রেশ লাগবে, ভালো লাগবে। তো বানিয়ে নিলাম একটুখানি লাল চা, দুজনে এক কাপ এক কাপ করে লাল চা খেয়ে নেবো। আর এদিকে জলের হাঁড়িটা বসিয়ে দিলাম, জল গরম হবে, সারাদিনের জল হয়ে যাবে। তার মধ্যে যখন বেশি একটু ঠান্ডা হয়ে যাবে তখন আবার গরম করে নেব। লাল চা আর তার সাথে মেরি বিস্কুট। আজকে তবুও মোটামুটি একটু সময়ের জন্য সকালবেলা জ্বরটা কমে গিয়েছিল দেখে আমি ভেবেছি যে জ্বরটা বোধহয় সেরে গেল। তো আজকে মৌখিক পরীক্ষা শেষ, আজকে ছড়া পরীক্ষা আছে, তো এর জন্য আজকে ওকে নিয়ে যাব। আর তাড়াতাড়ি হয়ে যায়, দিদিভাই আগে ওরটাই ধরে, শুধু একটু ধরে আর তারপরেই তো ছুটি দিয়ে দেয়, আর বাকি বাচ্চাগুলোর পরে নেয়, কারণ ওর যেহেতু শরীরটা খারাপ। তো ভাবলাম মৌখিক তো সবগুলোই দিল, এটাও দিয়ে নিক, তারপরে লিখিতটা শরীর সুস্থ হলে পরে দেবে, পরীক্ষা হলেও হবে, কিন্তু ও এখন দিতে পারবে না, শরীরটা এতটাই অসুস্থ। তো এই যে লাল চা বানিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার বিছানা এখনও মানে পুরোপুরি গোছানো হয়নি, যেহেতু জুইসোনা উঠতে একটু দেরি করে দিল। তো ওকে বললাম চলো তুমি বাইরে বসো, বাইরে চাটা খেয়ে নিই। আর এইদিকে ও জুসোনার জন্য নিয়ে এসেছে এক আটি পালং শাক, এই এতটুকুই শাক। তো শাকটা আমি একটা আলু ছিল, সেই আলু দিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম, কম ঝাল দিয়ে জুসোনার জন্য শুধু বানিয়ে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা তেতাল্লিশ, আর আমি এই যে রেডি হয়ে পড়লাম। জুসোনাকে স্নান করে দেইনি, এমনিতে হাত মুখ পরিষ্কার করে দিয়েছি, মুছে দিয়েছি আর কি। আর একটু ভাত খাওয়াই দিয়েছি, খাওয়া দেওয়ার পর ওকে রেডি করিয়ে দিলাম। ও হচ্ছে সাইকেলের ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো যাই জুসোনাকে নিয়ে, আজকে হচ্ছে জিকে পরীক্ষা আছে, তো এসে তারপরে কথা হচ্ছে। আর ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিলাম, যে ঘর গুছিয়ে নিয়েছি, একদম পরিপাটি করে রেখে দিলাম। আর এখানে হচ্ছে জুইয়ের পাপার যে কার্ড আছে, রেশন কার্ড, সেখান থেকে রেশন চাল আর হচ্ছে আটা। চলো
সকাল সকাল সব কাজ সেরে নিলাম, কারণ এসেই বাচ্চা ঘুমাইতে যাবে, আর কিছু খাওয়া দাওয়া করবে না। আর এই যে তিন মানে দুই দিন আগের ভিডিও তো, তো দুই দিন আগেই ও ভাত খেয়েছিল, তারপর কখন ভাত খেয়েছে আর মনে নেই, মানে ভাত আর খাওয়া হয়নি ওর জ্বরের জন্য এই দুই দিন ধরে। দেখবে বড় মানুষেরই কিন্তু জ্বর বা কাশি হলে ভাত একদমই খেতে ইচ্ছে করে না, মুখটা তেতো হয়ে যায়, আর তার মধ্যে ও এত পরিমাণে ঔষধ খাচ্ছে।
তো বন্ধুরা, স্কুল থেকে আসার পর ছোট্ট একটা ভিডিও ছিল, সেটা এডিট করে আপলোড দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া সেরে একটু বসে বসে টিভি দেখছিলাম। তো এখন যাব জামা কাপড়গুলো নিয়ে আসতে। আর জুইসোনা তো ভাত খাচ্ছে না, তোর জন্য বানিয়ে নিলাম একটু খিচুড়ি। জামা কাপড়গুলো নিয়ে এসে রেখে দিয়ে তারপরে দিয়ে খিচুড়িটা জুইসোনাকে খাওয়াই দেবো। আর আমার না এতটা ঠান্ডা, মাত্র দুইটা বাজে, আমার পায়ের তলা একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে মোজাটা পরি। যেহেতু সহ্য করতে পারি না তো কিছু করার নেই, পড়তেই হবে। ঠান্ডা এই যে পাগুলো দিয়ে একদম কেমন বরফের মতো হয়ে যাচ্ছে, এত পায়ের তলা ঠান্ডা হয়ে যাচ্ছে। তা আমিও মোজা পরবো, আর জুইসোনার মোজা ধুয়ে দিয়েছি, হয়তো শুকিয়ে গিয়েছে, ওগুলো নিয়ে এসে ওকে পরাই দিই।
বাচ্চারা মা বাবার থেকে কিছু না কিছু হলেও নেয়। এই যে যেমন আমার ঠান্ডার ধাত, মানে ঠান্ডা খুব তাড়াতাড়ি লাগে, আমার থেকেই হয়তো জুই সোনারও এরকম অবস্থা। তো জামা কাপড় তুলতে যাব, এখন দেখি কলের পাড়টা একদম পাতা দিয়ে ভর্তি হয়েছে। আর আমাদের বাড়ির পিছনের দিকে যেহেতু বেশি পরিমাণে গাছ, আর কলের পাড়টা এখন পিছনের দিকে করা হয়েছে, তো খুব তাড়াতাড়ি পাতা পড়ে একদম ভর্তি হয়ে থাকে। আর বেশি পাতা পড়লে বাসন মাজার সময় জানো তো কি বড় বড় মশা কামড় দেয়, এই জন্য একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে আর মশার হাত থেকেও অনেকটা রেহাই পাওয়া যায়। এখন অনেক ছোট দিনের বেলা, বেলাটা যে কোন দিকে কোন দিকে চলে যায় তার ঠিকই নেই। এই যে দুই দিন আগে একটুখানি রোদের দেখা পাওয়া গিয়েছিল, আর এই দুই দিন ধরে কিন্তু রোদ নেই।
এই দেখো জলপাইগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আজকে আচার বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না, তেল নেই বলে, কারণ একটু বেশি পরিমাণে তেল লাগে।
এরকম হালকা হালকা শীত থাকলে কেমন যেন লাগে দিনগুলো, একদমই ভালো লাগে না। মানে না তো ভালোভাবে রোদ ওঠে, না তো পুরোপুরিভাবে শীত পড়ে, কেমন যেন লাগে দিনগুলো। যখন একদম বেশি পরিমাণে শীত পড়ে তখন ঘরে বসে থাকো সারাটা দিন সারাটা রাত। যাই হোক, এখানে জুই সোনার জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিলাম, যাতে ওর মানে খায় আর কি। খাবে তো দুই তিন চামচ, তার মধ্যেও খাবে কি না তার ঠিক নেই, কিন্তু তবুও বানিয়ে নিলাম। বাচ্চা খেলে মনটা একটু মানে ভালো লাগে, আর যদি খাওয়া দাওয়া না করে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। এই খিচুড়িতে না তো দিয়েছি ঝাল, শুধু লবণ, হলুদ আর তেল, ওই সেদ্ধ বলতে পারো, আর মুসুর ডাল দিয়ে প্রেশার কুকারে সুন্দর করে বানিয়ে নিলাম কম সময়ের মধ্যে, আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে যেহেতু প্রেশার কুকারে বানিয়েছি। আর এরকম করে জুসোনাকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াই বেশিরভাগ দিনই। তার মধ্যে একটুখানি ঘি অ্যাড করলে তো আরও ভালো হতো, কিন্তু ঘিটা শেষ হয়ে গিয়েছে। এই দেখো বন্ধুরা, যেহেতু এটা দুই দিন আগের ভিডিও ছিল, দুই দিন আগে ও জুইসোনার জন্য ওই ডাক্তারের লেখা ঔষধ নিয়ে এসেছিল, কতগুলো ঔষধ, পুরো হাজার টাকার ঔষধ। আর এই দুই দিন পরে এই ঔষধ খাওয়ার পরও কোনো পরিবর্তন হয়নি, আরও বেশি মানে এত পরিমাণে বেশি হয়েছে বলার মতো না, সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে।
এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো গ্যাসের প্যাকেট আছে, আর এই দুইটা গ্যাসের প্যাকেট কিন্তু এখানে পাওয়া যায় না, এগুলো মাথা ভাঙা ছাড়া পাওয়া যায় না, তো এর জন্য মাথা ভাঙা গিয়েছিল। আর এখানে কপের ঔষধ আছে, কাশির ঔষধ আছে, সবগুলোই নিয়ে এসেছে। অন্যান্য সময় কি হয়, যখন ওর একটু কাশি হয় তখন এই গ্যাসগুলো দিলে একদম সুস্থ হয়ে ওঠে, কিন্তু এবার দুই দিন ধরে দেওয়ার পরও কিন্তু ঠিক হয়নি।
তো বন্ধুরা রাতে নাকি ভাত খাবে না, রুটি খাবে। আর জুসোনাকেও তো রাত্রিবেলা ভাত খাওয়ানো যাবে না, এই জন্য এই যে রুটি বানিয়ে নিচ্ছি।
তো রাত্রিবেলা করে রুটি খেলে আমারও ভালো হয়, আমারও এই দুই টাইম ভাত খেতে একদম ভালো লাগে না। আর ওজনটাও অনেকটা বেড়ে গিয়েছে আগের থেকে, কোথায় ছিল পঁয়তাল্লিশ কেজি আর কোথায় হয়ে গিয়েছে এখন চুয়ান্ন কেজি। আগের থেকে অনেকটা মোটা হয়ে গিয়েছে না, তাই হয়তো ওজনটা এত পরিমাণে বেড়েছে। তবে ওই যতই বলি না কেন, রাত্রিবেলা যতই রুটি বানাই না কেন, আমার একটা রুটি খেলেও তারপরেও আমার রাত্রিবেলা ভাত না খেলে শান্তি লাগে না, একটু হলেও কিন্তু আমি ভাত খাই। তো রাত্রিবেলা রুটি বানানোর পর খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
মনে হয়।
তারপর দিন
তো বন্ধুরা আজকে সারাটা দিন সকালবেলা থেকে সারাটা দিন বাইরে শীত পড়ছে, সারাটা দিন বাচ্চাকে নিয়ে ব্ল্যাঙ্কেটের ভিতরেই আমাদের কেটে গেল।
ভালো করে বসো, ভালো করে বসো, এটা দাও, এটা খাওয়ার জিনিস না তোমার।
সেই সকালবেলা ভাত সবজি রান্না করে এখনো পর্যন্ত, এখন কিন্তু তিনটাই বাজে, কিন্তু বাইরে শীত পড়ছে।
হ্যাঁ
তারপর থেকে সারাটা দিন আর বাইরে বের হওয়া হয়নি। বাচ্চার এত কাশি হচ্ছিল, কাশতে কাশতে একদম দমে পাচ্ছিল না। তারপরে গ্যাস ট্যাস দিয়ে ঔষধ টষধ খাওয়ায় কোনো রকম এই যে ঘুম পাড়িয়ে রেখেছি, তখনই ঘুমাইছে, এখন ঘুম থেকে উঠলো, এখন তিনটা বাজে।
কিচ্ছু খায় না,
কিচ্ছু খায়নি সকালবেলা থেকে। ভাত খেতে চায় না, খিচুড়ি বানালে খিচুড়ি খেতে চায় না, মানে জ্বর হয়েছে না, খাওয়ার রুচি একদম নেই ওর মুখে, মুক্তিত হয়ে গিয়েছে।
আর বুক ব্যথা না।
আর ওর কাশিতে এত পরিমাণে কাশি হয়, কাশতেই থাকে কাশতেই থাকে, গলা মানে শুংশুঙায় যেটাকে বলে, কাশতে কাশতে একদম বুক ব্যথা হয়ে যায়।
এগুলো লাগে।
তো এই ভাত খেতে চাচ্ছিল না, এই জন্য ও বাজার থেকে গিয়ে ডাক্তারের দোকান থেকে নিয়ে আসলো এই সেরিগ্রো। যেহেতু ভাত খেতে চাচ্ছে না, খিচুড়িও খাচ্ছে না, তো কিছু তো একটা খাওয়াইতে হবে ওকে খাওয়ার জিনিস। তো এই যে এই সেরিগ্রোটা নিয়ে আসলো, গরম জল দিয়ে গুলিয়ে খাওয়াইতে হবে, কারণ দুধ খেতে বারণ করে দিয়েছে ডাক্তার। ওর যেহেতু কাশি, কাশি কম থাকলে তাও খাওয়া যেত, কিন্তু কাশি যেহেতু আছে তো ওকে দুধ খাওয়ানোই যাবে না। এই যে এখন একটু জ্বরটা কমলো,
আর যে বাটিটা, এই বাটিটা দিছিস না, এই বাটিটা, এই বাটিটা
দেখি তাহলে।
দেখি খুলো, কত টাকা নিল
মেন মেন এটা এটা সাড়ে তিন সাড়ে তিনশো
এটার দাম? কত? সাড়ে তিনশো। বাটি ফিরিয়ে দিছে, কি দরকার ছিল বাটিটা দেওয়ার, তার জন্য কম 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 নিত আড়াইশো টাকা, বাটিটার জন্য সাড়ে তিনশো টাকা।
দামটা কমায় দিতে হয় না। হুম।
সেরিগ্রো
ভালোই হলো, সন্টু এইটাতে খাইতে পারবো তাহলে। সোনা মামামের জন্য এই যে সেরিগ্রোটা বানিয়ে নিলাম, গরম জল করে গরম জলটা একটু হালকা ঠান্ডা করে তারপরে এই যে গুলিয়ে নিলাম সেরিগ্রো। জানি না কতটা খাবে কিনা, তবে শরীর সুস্থ থাকলে কিন্তু ও এইসব জিনিস খেতে খুব পছন্দ করে, তখন আবার খাওয়ানো হয় না। তো এবারে নিয়ে এসেছে, এখন তো মুখটা তেতো, এখন খাবে কি না, অল্প একটু খাওয়ার জন্য তো উৎসুক দেখাচ্ছে। ডিসেম্বর মাসের আজকে প্রথম সারাটা দিন শীত পড়লো, তার মধ্যে রাতেও এতটা পরিমাণে শীত পড়ছে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত। এখন বাজে রাত একটা, বাচ্চার জন্য আমরা জেগে আছি দুজনে। খুব শ্বাসকষ্ট হচ্ছিল, তাই উঠে আবার গ্যাসটা ওকে দেওয়া হলো। গ্যাস দেওয়ার পর এই যে একটু শুয়ে আছে, আর এখনও বলছে মা জলপট্টি করে দাও। আর এতটাই গরম উঠছে, দেখো জল দেওয়ার সাথে সাথে কিন্তু শুকিয়ে যাচ্ছে গামছাটা। জলটা কিন্তু আমি আগে গরম করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এই জলপট্টি করে দিয়েছি, না হলে কলের জল যে পরিমাণে বরফ হয়েছিল। তারপরে আমি একটু বাইরে বেরোতেই দেখি এতটা পরিমাণে শীত পড়ছে, এখান থেকে আমাদের গোয়ালি ঘরটাও দেখা যাচ্ছে না ঠিকমতো আমাদের বারান্দা থেকে, দেখতে পাচ্ছ? প্রথমে ভেবেছিলাম আমার মোবাইলের ক্যামেরাটা হয়তো ঘোলা হয়েছে তাই বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো ক্যামেরাটা মুছে দিলাম, তারপরেও রান্নাঘরটা আর গোয়ালি ঘরটা কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না। আর বরফের মতো করে দেখো শীতগুলো কি কীভাবে যাচ্ছে, ধোয়া ধোয়া। প্রত্যেক বছর ভাবি এবার শীতকাল আস্তে আস্তে না আসতেই আমার ঘরটা আগে ঠিক করব, কিন্তু একবারও হয়ে ওঠে না, এবছরও আর হলো না। তো যাই হোক, এখন আমি ঘরে যাব। এখন ওই যে জুসোনাকে জলপট্টি দিতে দিতে বেজে গেল রাত দেড়টা। ঘরে গিয়ে একটু শুয়ে থাকবো, ঘুম তো হবে না, জেগে থাকতে হবে, কারণ বাচ্চার কোনো সময় জ্বর আবার বেশি পরিমাণে মাথায় উঠে যায়। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক।